বর্তমান প্রধানমন্ত্রীকে আগামী দিনে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে, দাবি করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। মঙ্গলবার বাঁকুড়া শহরের ঐতিহ্যবাহী ভৈরব স্থান মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে, এবার দেখুন কি হয়। ওই দলে প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছে, দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে এই অবিশ্বাস তৈরি হয়েছে। জয়ের ব্যাপারে কতটা আশাবাদী তিনি, কি বললেন শুনবো।
পুরো তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে। এবার দেখুন না একে একে কি হয়। তার কারণ প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছে। তার কারণ যে দলে এত বেশি ভ্রষ্টাচার থাকে, এত বেশি দুর্নীতি থাকে, আর দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে যে অবিশ্বাস, সেখান থেকেই তো এই সমস্যা। তার কারণ উনি পরিষ্কার বললেন, শাহজাহানের জন্য মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু ওনার জন্য মুখ্যমন্ত্রী নেই। কাজেই দুর্নীতি যে করছে, যে যত বেশি দুধ নয়, আমি বলবো মানে দুধেল গাই বলেন তা নয়, কিন্তু দুধেল গায়ের থেকেও যে গরু মানে দুধেল গাই নয়, এটা এমন কিছু দিচ্ছে যা থেকে মানে এই শাসক দল মানে ব্যক্তিগতভাবে উপকৃত হচ্ছে। ভারতীয় জনতা পার্টি একটি এমন দল যে আহ্বান দিয়েছে যে ভালো মানুষ রাজনীতিতে আসুক। সেই জন্য দেখবেন ভারতীয় জনতা পার্টিতে এমন এমন মনীষীরা এসেছেন যা অদ্ভুত হবে। যেমন আজকের প্রধানমন্ত্রী যিনি প্রধান সেবক, দেখবেন আগামী দিনে তাকে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে।